পরদেশি রে, যাও রে ফিরে, বলিও
যারা এখন আসছেন তাদেরকে অনুরোধ, আপনারা আসুন, আগে আমরা পুষ্পার্ঘ অর্পণ করব, তারপরে আমাদের অনুষ্ঠান শুরু হবে।
পরদেশি রে, পরদেশি যাও রে ফিরে, বলিও আমার
একে একে আসুন এবং কাজী নজরুল ইসলামের প্রতিকৃতিতে মাল্য পুষ্পার্ঘ নিবেদন করুন।
যাও রে ফিরে।
ছবি না, ছবি ভিডিও নিচ্ছি।
বিরহ ব্যথা নাহি কি সেথা, বিরহ ব্যথা নাহি কি সেথা, বাজে না নদীর তীরে, পরদেশি রে, যাও রে ফিরে, বলিও আমার পরদেশি রে, পরদেশি রে।